Hello guys, Assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to write paragraph about my family. It's most important for every student, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আজকে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে paragraph writing. My family paragraph অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যদিও এখন দেখেন এই মুহূর্তে আপনাদের কাছে এই প্যারাগ্রাফটার লেখাগুলো দেখে মনে হচ্ছে কঠিন, কিন্তু আপনি যখন এই প্যারাগ্রাফটা পড়বেন বা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তখন আপনার কাছে এই প্যারাগ্রাফটা অত্যন্ত সহজ মনে হবে। আর যদি সহজ মনে হয় অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। তো প্রথমে হচ্ছে এটা হচ্ছে একটা paragraph writing. আমি বাংলা অর্থ সহকারে বলবো যেন আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো my family অর্থাৎ আমার পরিবার, In modern time অর্থাৎ মডার্ন টাইম মানে হচ্ছে আধুনিক সময়ে, family plays an important roles অর্থাৎ family plays an important role as an economic and welfare institution. অর্থাৎ দেখুন আমরা বাংলা অর্থ সহকারে এখন আমরা ভেঙে ভেঙে পড়বো। family প্লেস মানে family কি করে, পালন করে। এই প্লেস মানে হচ্ছে পালন করা, এখানে প্লেস মানে হচ্ছে পালন করা, family পালন করে। অ্যান ইম্পর্টেন্ট রোল, ইম্পর্টেন্ট মানে আমরা সবাই জানি গুরুত্বপূর্ণ, রোল মানে হচ্ছে এখানে ভূমিকা। তাহলে কি করে, family গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যাজ অ্যান economic, economic মানে হচ্ছে অর্থনীতি, অ্যান্ড welfare মানে হচ্ছে কল্যাণ, institution মানে হচ্ছে প্রতিষ্ঠান। তাহলে এটাকে যদি আমরা বাংলা একটু সাজিয়ে বলি সেটা হচ্ছে বর্তমানে এই আধুনিক যুগে অর্থাৎ In modern time, এই আধুনিক সময়ে পরিবার, ইকোনমিক্স মানে হচ্ছে অর্থনীতি, তাহলে পরিবার অর্থনীতি এবং কল্যাণমূলক প্রতিষ্ঠান হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে হচ্ছে মডার্ন সময়ে পরিবার কল্যাণ, অর্থনীতি এবং কল্যাণমূলক প্রতিষ্ঠান হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Man is a social being, মানুষ সামাজিক জীব। Man is a social being, মানুষ সামাজিক জীব। Therefore অতএব বা সুতরাং যাই বলেন না কেন, therefore মানে হচ্ছে অতএব, he wants to, wants to মানে চায়, লিভ ইন কোম্পানি মানে লিভ মানে বসবাস করতে, ইন কোম্পানি অর্থাৎ সঙ্গে, উইথ আদার্স অন্যের সঙ্গে বসবাস করতে চায়। তাহলে কি মানুষ সামাজিক জীব, অতএব বা সুতরাং সে কি চায়, সে অন্যের সঙ্গে বা অন্যের সঙ্গে বসবাস করতে চায় বা অন্যের সঙ্গ চায়। I am a member of a family, আমি কি, আমি একটা ফ্যামিলির সদস্য। মেম্বার মানে হচ্ছে সদস্য, তাহলে হচ্ছে আমি একটা ফ্যামিলির সদস্য। There are only four person, সেখানে কি রয়েছে, চারটি মানুষ রয়েছে। In my family, আমার ফ্যামিলিতে। তাহলে আমি একটা কি ফ্যামিলির সদস্য, আমি একটা পরিবারের সদস্য, সেখানে চারটি মাত্র, সেই ফ্যামিলিতে বা সেই পরিবারে চারটি মাত্র ব্যক্তি রয়েছে। পার্সন মানে হচ্ছে ব্যক্তি। The family consist, Sorry, family consist, consist মানে হচ্ছে গঠিত হয় বা গঠন হয়। তাহলে কি হচ্ছে? The family consist, এই পরিবারটা গঠিত হয় বা গঠিত হয়েছে বা গঠন হয়েছে অফ my father, অর্থাৎ আমার বাবা, my mother আমার মা, my younger sister আমার ছোট বোন, অ্যান্ড মি এবং আমি। তাহলে কি হচ্ছে? পরিবারটা কি হয়েছে? আমি একজন পরিবারের সদস্য এবং সেই পরিবারটার কি কনসিস্ট মানে বিদ্যমান রয়েছে বা গঠিত হয়েছে আমার বাবা মা, ছোট বোন এবং আমি বা আমাকে নিয়ে আমার বাবা মা, ছোট বোন এবং আমাকে নিয়ে সেই পরিবারটা গঠন হয়েছে। তারপরে my sister is younger to me, তাহলে আমার কি হচ্ছে? Younger to me by 2 years. My sister মানে আমার বোন কি is younger মানে হচ্ছে ছোট, টু মি আমার থেকে ছোট, বাই 2 ইয়ার্স অর্থাৎ 2 বছর। তাহলে কি হচ্ছে? আমার সিস্টার বা আমার বোন কি আমার থেকে 2 বছরের ছোট। We are the student of the same school. আমরা কি, উই মানে আমরা, আর মানে হই, আমরা কি হই, আমরা একদম সহজ ভাষায় বুঝি, উই মানে আমরা, আর মানে হই, আমরা হচ্ছি বা হই the students মানে ছাত্রছাত্রী, অফ the same school. আমরা কি সেম মানে হচ্ছে একই, স্কুল মানে আমরা সবাই জানি বিদ্যালয়। তাহলে কি আমরা কি একই স্কুলের ছাত্রছাত্রী বা আমরা একই স্কুলে পড়াশোনা করি, এরকম বলতে পারেন, no problem. We go to school together, আমরা কি যাই, we go to school আমরা স্কুলে যাই, টুগেদার মানে হচ্ছে একসাথে। তাহলে কি হচ্ছে? আমরা একসাথে স্কুলে যাই, অ্যান্ড এবং রিটার্ন টুগেদার এবং আমরা একসাথে আসি, by the school bus, school বাসে করে। তাহলে কি হচ্ছে? আমরা স্কুল বাসে করে একসাথে স্কুলে যাই এবং একসাথে স্কুল থেকে আসি। I am studying in class 9, মানে আমি ক্লাস 9-এ পড়ি বা আমি নবম শ্রেণীতে পড়ি, and she is the student of class 7, এবং সে হচ্ছে ক্লাস 7-এ বা ক্লাস সপ্তম শ্রেণীতে পড়ে। On return from the school, অর্থাৎ ফ্রম রিটার্ন মানে হচ্ছে ফেরত আসা, ফ্রম the school, school থেকে ফিরে বা স্কুল থেকে ফেরত এসে বা স্কুল থেকে ফিরে, we play together আমরা একসাথে খেলা করি। We play মানে খেলা করা, টুগেদার মানে হচ্ছে একসাথে, তাহলে আমরা একসাথে খেলা করি। I have a pet dog, আমার একটা পোষা কুকুর রয়েছে। My father is working as a teacher, আমার বাবা কি করে, ওয়ার্কিং মানে কাজ করে বা কর্মরত আছে, এ টিচার, অ্যাজ টিচার, অর্থাৎ আমার বাবা, অ্যাজ মানে হচ্ছে এখানে হিসাবে, আমার বাবা কি হচ্ছে শিক্ষকতা হিসেবে আছেন বা শিক্ষক হিসেবে আছেন, এরকম বোঝাচ্ছে। মানে আমার বাবা কি হচ্ছে ওয়ার্কিং অ্যাজ এ টিচার মানে শিক্ষক হিসেবে আছেন বা আমার বাবা একজন শিক্ষক, এভাবে বলা যায়। আমরা যদি বাংলা অর্থটা জানি তাহলে কিন্তু আমরা কি, আমরা পরবর্তীতে আমরা সাজিয়ে গুছিয়ে কিন্তু আমরা কি করতে পারবো, লিখতে পারবো। আচ্ছা যাই হোক, আমরা আগে বাড়ি।
My mother is a housewife. My mother is a housewife. কি হচ্ছে? আমার মা একজন কি? গৃহিণী। অ্যান্ড এবং, লুকস আফটার এবং কি করে? লুকস আফটার মানে হচ্ছে দুইটা একসাথে মিলে লুকস আফটার মানে হচ্ছে কি? দেখাশোনা করা। তাহলে আমার মা একজন কি? গৃহিণী এবং অ্যান্ড লুক আফটার এবং দেখাশোনা করে the house hold মানে গৃহস্থালী, বা বাড়িতে যে জিনিসপত্র থাকে বা বাড়িতে যে কাজগুলো থাকে বা যে জিনিসগুলো দেখাশোনা করতে হয় এগুলোকে বলা হয় গৃহস্থালী। তাহলে কি হচ্ছে? আমার মা একজন গৃহিণী এবং সে কি দেখাশোনা করে? বাড়ির গৃহস্থালী দেখাশোনা করে। She remain busy, remain মানে হচ্ছে এখানে কি? থাকা বা অবস্থান করা আমরা জানি। তাহলে she remain সে থাকে, বিজি মানে ব্যস্ত থাকে, throughout the day, throughout মানে হচ্ছে সর্বত্র। তাহলে কি হচ্ছে? সে কি করে? সে থ্রু আউট থাকে, she remain busy, সে ব্যস্ত থাকে থ্রু আউট the day অর্থাৎ সর্বত্র দিন বা সারাদিন, অর্থাৎ সে সারাদিন ব্যস্ত থাকে। She helps me, সে কি করে? আমাকে সাহায্য করে, অ্যান্ড my sister এবং আমার বোনকে, ইন কমপ্লিটিং our homework অর্থাৎ আমাদের যে বাড়ির কাজ থাকে সেটা পরিপূর্ণ করতে আমার মা কি বা তিনি আমাদেরকে সাহায্য করে, আমাকে এবং আমার বোনকে সাহায্য করে। We go out sometime, go out মানে হচ্ছে বাইরে যাওয়া। We go out sometime, আমরা মাঝে মাঝে কি করি? বাইরে যাই। এখানে সামটাইম মানে হচ্ছে মাঝে মাঝে, তাহলে আমরা মাঝে মাঝে বাইরে যাই। My family is a happy family, আমার পরিবার হচ্ছে খুবই সুখী পরিবার। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।